বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে মুহূর্তে যারা ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে জানিয়ে দেবো কাঁচা সবজির খুচরা বাজার দর। তো আশা করি সবাই সাথেই থাকবেন। আজ রবিবার চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আমরা আজকে জানিয়ে দেবো কাঁচা সবজির বাজার কেমন যাচ্ছে। তো প্রথমেই শুরু করছি আমাদের আবু বকর ভাইয়ের দোকান থেকে প্রথমেই শুরু করছি। তো আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে। ভাই কি নাম আছেন ওইটা?
মেসড়ি ভাই, মেসড়ি একশো টাকা বেচছি কেজি,
মেসরি কত করে আজকে ভাই? একশো টাকা কেজি, তাই তো? এই যে মেসরি নামছে একশো টাকা কেজি। ডাটা কত করে ভাই?
ডাটা বিশ টাকা আটি, বেগুন আশি টাকা কেজি আজকে,
আর এই যে আপনার বেগুন, বেগুন আশি টাকা। তারপর টমেটো, টমেটো যাচ্ছে একশো টাকা।
টমেটো একশো,
উস্তে যাচ্ছে কত?
উস্তা আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। মনে হয় বেগুন আর উস্তের দাম একটু কম হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কাঁচামরিচ,
কাঁচামরিচ একশো ষাট টাকা কেজি আছে, পেঁয়াজ সত্তর টাকা কেজি,
আচ্ছা পেঁয়াজ, পেঁয়াজের দাম কম হয়ে গেছে না? আর আলু যাচ্ছে কত আজকে?
আলু বিশ টাকা।
আলু বিশ টাকা আছে। সামনে এগিয়ে যাই আমরা, দেখি আর কি কি আছে। সকল সবজির বাজার দর আমরা জানিয়ে দেবো আজকে। চাচা পেঁপে কত করে আজকে?
পেঁপে তিরিশ টাকা, মূলো ষাট,
তিরিশ টাকা। মূল্য? মূল্য ষাট টাকা। আপনার এই বিলম্ব যাচ্ছে কত?
বিলম্ব একশো কুড়ি,
একশো কুড়ি টাকা। লেবু কত করে হালি?
নেবো বিশ টাকা আলু,
বিশ টাকা হালি। তারপরে আপনার পটল যাচ্ছে কত?
পটল তিরিশ,
পটল যাচ্ছে তিরিশ টাকা। তারপরে নতুন শাক এসেছে তাই তো, পালং শাক কত করে?
পালং শাক পনেরো,
পনেরো টাকা আটি। তার দাম কমতে আছে, পনেরো টাকা আটি। আচ্ছা, তারপরে আপনার বরবটি বিশ টাকা। লাল শাক দশ টাকা, দশ টাকা আটি।
লাল শাক দশ,
মানে সবজির বাজার কিছুটা মনে হচ্ছে একটু কম হয়েছে না, তাই না? কম হয়েছে। আচ্ছা ঠিক আছে, তো সামনে এগিয়ে যাই আমরা। চাচা ওই পাশে কি ওটা সবুজ শাক কত করে?
দশ টাকা আটি।
দশ টাকা আটি। কচু যাচ্ছে কত?
কচু আজ বিশ টাকা,
কচু বিশ টাকা। তারপরে আপনার পটল,
আজ চল্লিশ তিরিশ বেচতে হবে।
আচ্ছা তারপরে ওল, এইটা ওজন কতটুকু হবে?
ফল পঞ্চাশ, সাত কেজি হবে।
সাত কেজি ওজনের ওল আছে, পঞ্চাশ, পঞ্চাশ টাকা। আর যে জালি, জালি দশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে। তো দর্শক সবাই সাথেই থাকবেন, আমরা জানাবো আজকে কাঁচা সবজি খুচরা বাজার কেমন যাচ্ছে। না না মূল্য কত করে আজকে?
মূল্য পঞ্চাশ,
মূল্য পঞ্চাশ টাকা, নতুন এই জন্য দাম বেশি। কচু, কচু কুড়ি টাকা মাত্র। ওল, ওল ষাট টাকা।
ষাট,
তারপরে পেঁপে যাচ্ছে কত? তিরিশ টাকা করে। তারপরে এই যে আপনার পটল, আর এই যে লেবু। চাচা কলা কত করে আজকে?
কলা আজকে তিরিশ টাকা কেজি, শুধু তিরিশ।
তিরিশ টাকা কেজি।
হ্যাঁ,
দাম তাহলে কম হয়েছে না পঞ্চাশ টাকাতে?
তুমি তিরিশ টাকা কেজি ব্যস্ত না,
আরে মেসরি কত যাচ্ছে?
এমনি দাম কম আছে,
মেসরি কত চাচা? কত মেসরি কত?
কিছু দেবো না।
পটল নাও তিরিশ টাকা কেজি, শুধু তিরিশ।
পটল তিরিশ।
হ্যাঁ, মেহেরি মাত্র হাফ কেজি পঞ্চাশ,
আর এই যে মেসরি কত? হাফ কেজি পঞ্চাশ, একশো টাকা কেজি। তারপরে আপনার পেঁপে,
এই কুড়ি টাকা কেজি, পেয়ারা ওইটা কুড়ি টাকা আর এটা চল্লিশ টাকা,
পেয়ারা কত কেজি আছে? আর কচু চাচা কচু কত? কচু কচু কত?
কচু দুই কেজি তিরিশ।
দুই কেজি তিরিশ টাকা, পনেরো টাকা কেজি। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। চাচার দোকানে কি আছে সেইগুলোর দরদাম জানিয়ে আমরা ভিডিও শেষ করব। চাচা উইস্তে কত করে গো?
বরবটি আছে, ভেন্ডি আছে, কজমা আছে, কচু আছে।
উইস্তে কত?
এই উস্তে হাফ কেজি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, সত্তর টাকা কেজি। একটু দাম কম হয়েছে আগের থেকে।
হ্যাঁ, আগের থেকে তিরিশ টাকা কম হয়েছে।
বরবটি কত? বরবটি
বরবটি কুড়ি টাকা কি, ওটাও আগের থেকে তিরিশ কুড়ি টাকা কম হয়েছে।
কুড়ি টাকা আটিতে। আচ্ছা, তারপরে এই যে আপনার ভেন্ডি।
ভেন্ডি হাফ কেজি কুড়ি টাকা, ওটাও আগের থেকে চল্লিশ টাকা কম হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম, এখানে কেউ নেই। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।